সংগ্রামী জনতা, আজকে আমাদের আত্মপ্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ মলম পার্টি। চাঁদাবাজি করি না, কাউকে কোনো আঘাত করি না, আমরা মানুষকে খুব ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে অজ্ঞান করে আমরা তার কাছ থেকে সবকিছু হাতিয়ে নিই, এটাই আবার জনগণের কাজে আমরা ব্যবহার করব।
সময়ের সাথে সাথে আত্মপ্রকাশ পাচ্ছে বিভিন্ন পার্টির। এবার সেই পার্টিতে যুক্ত হয়েছে এমন এক নাম, যে নাম সবাই আড্ডা, হাসি কিংবা গল্পে বলে থাকতো, তেমনই একটি নাম মলম পার্টি। যিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন সাইদ রিমন, তিনি এর আগে সচেতনতামূলক বিভিন্ন বেশ ধরে কাজ করেছেন। তবে এবার তিনি রাজনৈতিক পার্টির এমন নাম দিয়ে কেন রাজনীতিতে প্রবেশ করলেন সে বিষয়ে আজকে তার কাছ থেকে জানবার চেষ্টা করব।
এই পার্টির মূল উদ্দেশ্য হলো কোনো ধরনের চাঁদাবাজি এই পার্টি করে না, কোনো মারধর কাউকে করে না, একদম ঠান্ডা মাথায় অজ্ঞান করে সুস্থ মস্তিষ্কে মানুষের জানমালের যেই মোবাইল মানিব্যাগ আছে এগুলোকে হাতিয়ে নিয়ে জনগণের কাজে ব্যবহার করা হয়। আসলে আমি দীর্ঘদিন ধরে মানুষকে সচেতন করার জন্য দীর্ঘ সতেরো বছর ধরেই এই যে বিভিন্ন পার্টি নিয়ে কাজ করি। তো সেই পার্টিটা আসলে কি? পার্টিটা হলো অজ্ঞান পার্টি, মলম পার্টি, কখনো বমি পার্টি। তো এই ধরনের পার্টি নিয়ে আমার কাজ করার তাগিদে আমি দেখলাম যে এই কিছুদিন ধরেই বিভিন্ন পার্টি, রাজনৈতিক পার্টির আত্মপ্রকাশ ঘটছে। তো গণমাধ্যমে এও দেখলাম যে একজন তার পার্টির কার্যালয় দিয়েছেন তার শ্বশুরবাড়ির স্টোর হাউস। তা আমি ভাবলাম যেহেতু আমি দীর্ঘদিন ধরেই একটা পার্টির সাথে যুক্ত, তো আমিও একটা পার্টি করে ফেলি। তো নাম দিলাম যে বাংলাদেশ মলম পার্টি, এবং আমিই এই পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। হ্যাঁ, আমি আরও আমার বক্তৃতায় বলেছি যে এখানে আমার সদস্য সংখ্যাও আমরা, আমি, আমার পার্টির সেক্রেটারি, এরকম দুই চারজন আর কি। তো যাই হোক, এই জিনিসগুলোই ঘটছে। এখানে আমি একটা বড় ধরনের বার্তাও দিতে সক্ষম হয়েছি এবং সোশ্যাল মিডিয়ায় সবাই একদম আমি বলতে পারি যে প্রায় নাইনটি নাইন পার্সেন্টের উপরে মানুষই যেই মন্তব্যগুলো করেছেন তারা পজিটিভলি মন্তব্যগুলো করেছেন। তো এটা আমার ছবির একটা খুব ভালো একটা দিক। আমি এরপরে আসলে আরও একটা জিনিস ভাবলাম যে এই যে এত যদি হুজুগে যদি আমরা এই পার্টি নিয়ে এতটা ঝাঁপিয়ে পড়ি, তাহলে আসলে সাধারণ মানুষজনের কাছেও জিনিসটা অনেকটা হালকাভাবে যেতে পারে। তো এই মেসেজটাই আমি আসলে মানুষের কাছে দিতে চেয়েছি আর কি। তো আসলে মলম পার্টির যে কাজ, আমরা সবাই জানি যে তারা অজ্ঞান করে মানুষের কাছ থেকে সর্বস্ব লুটে নেয়। তো আমি আমার বক্তৃতায় বলেছি যে আমরা কোনো চাঁদাবাজি করি না, কাউকে কোনো আঘাত করি না, আমরা মানুষকে খুব ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে অজ্ঞান করে আমরা তার কাছ থেকে সবকিছু হাতিয়ে নিই, এটাই আবার জনগণের কাজে আমরা ব্যবহার করব। তো এখানেও একটা মেসেজ।